আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন ব্লগের সাথে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা হলো আমি একটা রান্নাঘর বানাবো বলে ভাবতেছি, তাই 2 ট্রাক্টর মাটি এখানে ফেলাইয়া রাখলাম আর একটা চুলা তুলতেছি, আপনারা দেখতে পারতেছেন। এখন রান্নাঘরের ব্যবস্থাটা করতে পারবো কি না সেটা পরে পাশে হবে। আমি আগে চুলাটা তুলে নিয়েছি আর এখানে মাটিগুলো সমান করে লেপতেছি। এগুলো লেপালেপি করার পর আমি আমার বাবাকে কল দিয়ে বললাম যে সিমেন্টের খুঁটি আর কাঠ দিয়ে তো আমাদের ঘরটা দেওয়া সম্ভব না, তাহলে কি করা যায়? বাবা বলল যে বাঁশের খুঁটি দিয়েও করতে পারবে। সেই জন্য আমি আমার বাবার কথা মতন, আমাদের বাবার বাড়িতে অনেক বাঁশ আছে, বড় বড় বাঁশের স্যুপ আছে, সেই স্যুপের থেকে কয়েকটা বাঁশ আনার জন্য আমি আমার বাবার বাড়িতে যাইতেছি। ভাইকে কল করে বলে দিছি জোখ মাপগুলো, আর বলেছি যে দুইটা কামলার ব্যবস্থা করবেন বাঁশগুলো কাটার জন্য। তাই আমার কথা মতোই ভাই দুইটা কামলার ব্যবস্থা করছে। তিনারা বাড়িতে এসে সকালবেলা বাঁশ কাটার কাজ বললে শুরু করে দিয়েছে, তাই আমিও যাইতেছি। বাবার বাড়িতে পৌঁছে দেখলাম কাজগুলো করতেছে কামলারা। ভাইকে যেভাবে জোখ মাপের কথা বলছিলাম সেভাবে জোখ মাপগুলো কামলাদেরকে বলে দিয়েছে এবং একটা জোখ ওনাদেরকে দিয়েছে, সেই জোখ অনুযায়ী তিনারা কাটতেছেন বাঁশগুলো। আমাদের বাড়ির থেকে বাবার বাড়ি 4-5 কিলোমিটার দূর হবে, তাই আমার পৌঁছাতে দেরি হয়েছে। সকালবেলা ছেলে মেয়ে স্কুলে যাওয়ার পর আমি বাবার বাড়িতে গেলাম, যাইতে দেরি হয়েছে অল্প। এদিকে এই কামলা চাচা দুইটাই বাঁশগুলো একদম রেডি করেই দিবে, যাতে আমি আর বাড়িতে নিয়ে কষ্ট করতে না লাগে।
লাম্বার 6টা হইলে ইয়েব।
হ্যাঁ, 6টা গিয়ে 6টা।
অত মধ্যে তা না,
একবারে তাই রেডি করেই দিতেছে বাঁশগুলো।
এনার থেকে একটু খাড়া দিলে হইব।
আমিও সঙ্গে অল্প এই বাঁশগুলো নেওয়া টেওয়ায় অল্প হেল্প করলাম, যাতে তাড়াতাড়ি হয় কাজগুলো, একদিনের ভিতরে যেন কাজগুলো কমপ্লিট হয়।
হ্যাঁ।
কেননা তারা তো আর এমনি এমনিই করে দেবে না, যতদিন আমরা ওনাদেরকে কাজ করতে বলবো করে দেবে, কিন্তু করে দিলে কি হবে, টাকা তো লাগবে। সেজন্য আমি, আমার ভাই এবং কামলা দুইটাই যত তাড়াতাড়ি পারি একদিনের ভিতরেই কাজগুলো কমপ্লিট করার জন্য ভাবতেছি।
ওই যে মাত্রা ওই যে কেটে নেবে না
গিয়ে অল্প ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে আমিও কাজে লাগলাম। ভাইও আছে ওখানে, কাজগুলো করে দিতেছে, দেখতে পারতেছেন। আশা করছি আমাদের এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। যারা যারা নতুন ভিউয়ার্স তারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। এই আশা নিয়ে আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করতেছি। যারা যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন ভিডিওগুলো দেখেন না তাদেরকে অনুরোধ, তারা ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এটাই আপনাদের কাছে অনুরোধ। আপনারা আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন, এইভাবে আমার পাশে থাকবেন, আমি জানি ভবিষ্যতে এগিয়ে যেতে পারি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখতে থাকুন। এইভাবে অনেকক্ষণ তারা কাজ করছে, তাই তেনাদেরকেও চা দিয়ে আসা হলো এবং আমরাও চা খাইতে বসলাম। যাওয়ার পর কাজ ধরেছিলাম, সেজন্য চাটা খাইতে অল্প দেরি হলো।
এদিকে ঘোড়ার গাড়ি একটার ব্যবস্থা করা হয়েছে বাঁশগুলো বাড়িতে আনার জন্য, তিনিও এসে পৌঁছাইছেন।
500 টাকা দিন।
দেখুন, ভ্যান একটা বলা হয়েছিল, তা ভ্যানে অতটি বাস যাবে না
কালার।
বলল, তাই পরে আবার ঘোড়া গাড়ি একটার ব্যবস্থা করা হলো। বাসগুলো একটা একটা করে আমি আর ওই ঘোড়ার গাড়িওয়ালা উনি গাড়িতে উঠাইতেছি। আপনারা দেখতে থাকুন। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে এবং আপনারা লাইক করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে এগিয়ে যাওয়ার জন্য। বড় বড় বাঁশ, এই বড় বাঁশগুলো আমি উঠাতে পারতেছি না, তাই ভাই আবার বাড়িতে ছিল না, এখন আসলো, এসে আমাকে বলল যে তুই এগুলো কেন করতেছিস? বললাম যে আপনারা কেউ বাড়িতে নেই, সেজন্য আমাকেই ওনার সাথে অল্প ধরাধরি করতে হলো বাঁশগুলো, কেননা যত আগে কাজ কমপ্লিট হয়ে যাবে তত আগেই তো আমি এগুলো নিয়ে বাড়িতে পৌঁছাইতে পারবো, সেজন্য আমি ওনার সাথে ধরাধরি করে বাঁশগুলো গাড়িতে উঠাইতেছিলাম। এখন আবার আমার বড় ভাই গাড়িওয়ালা ভাইয়ের সঙ্গে উঠাইতেছে। কাঠ এবং সিমেন্টের খুঁটি ওইগুলো দিয়ে যদি ঘরটা দিতাম আমাদের কষ্ট করতে হতো না, সেটা টাকার উপর দিয়ে যেত এবং মিস্ত্রিতে করতো। এখন যেহেতু আমাদের সামর্থ্যর বাইরে ওগুলো, সেজন্য নিজেরা কষ্ট করেই বাঁশ দিয়ে ঘরটার ব্যবস্থা করতেছি। পরে পাশে যদি সিমেন্টের খুঁটি এবং কাঠ দিয়ে দিতে পারি, সেটা পরেরটা পরে দেখা যাবে। এদিকে ঘোড়াওয়ালা ভাইকে চা দেওয়ার জন্য চার ব্যবস্থা করতেছি।
ঘোড়ার গাড়িতে সকল বাঁশগুলো উঠাইয়া কমপ্লিট করে বান দিতেছে রশি দিয়ে, যাতে বাঁশগুলো লড়াচড়া না করে সেজন্য। এভাবেই বাঁশগুলো গাড়িতে বান্নার পর উনি ঘোড়ার গাড়িওয়ালা আসলেন চা খাইতে। আমি চার কাপ প্লেট টি টেবিলের ওপরে রেখে ওনাকে এখানে খাইতে দিলাম চা। উনি চা খাইতে বসলো।
খানা নাকি?
আমি এদিকে তামলের ব্যবস্থা করতেছি। উনি চা খাওয়া কমপ্লিট করা হলে আমি ওনাকে তামলটা দিয়ে দিলাম।
আব্বা
গাড়িওয়ালা ভাই চা তামল খেয়ে গাড়ি নিয়ে যেতেছে।
এই যে মাটি দিয়ে।
আমিও এদিকে পিলপিলি গাড়িতে উঠে ওনার অল্প পরেই বাড়ির দিকে রওনা হইলাম। আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাপোর্ট করবেন। যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আবারও অনুরোধ করতেছি, আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন এগিয়ে যাওয়ার জন্য। এইভাবেই যাইতে যাইতে আমি আমাদের বাড়ি প্রায় পৌঁছে গেলাম। আশা করছি আবারও নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। বাঁশগুলো আনার পর আমি রান্নাঘরটা কিভাবে কমপ্লিট করব সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। খুদা হাফিজ।